ইতিমধ্যেই ধর্মঘট ও সিনেমা হলে দর্শক বিমুখতার কারণ দেখিয়ে বন্ধ হয়ে গেছে কয়েকটি সিনেমা হল। এবছর the fall guy, Furiosa a Mad Max সাগার মতো Cinema মুক্তি পেলেও নজর কাড়তে পারেনি দর্শকদের। ফলে সেরকম ব্যবসায়িক সফলতা পায়নি সিনেমাগুলো। দর্শক খরা কাটাতেই তাই এই সপ্তাহে মুক্তি পেয়েছে বেশ কিছু বড় প্রজেক্টের Cinema.
ইতিহাসের সবচেয়ে বাজে বছর পার করছে হলিউড প্রেক্ষাগৃহগুলো। গত বছর বেশ কয়েকটি Cinema ব্যবসায়িকভাবে সফল হলেও এবছর তেমন Cinema দেখা যাচ্ছে না। বড় প্রজেক্টের সিনেমাগুলো মুক্তি পেলেও দর্শক টানতে পারছে না সেগুলো। দর্শক খরা কাটাতেই বড় প্রজেক্টের দিকে ফিরেছে প্রেক্ষাগৃহগুলো। হলিউডে ডিজনি Cinema মানেই ব্লকবাস্টার হিট ট্যাগ। তাই প্রেক্ষাগৃহে দর্শক ফেরাতে এই সপ্তাহে মুক্তি দেওয়া হয়েছে Disney cinema Inside Out 2। 16 বছর বয়সী রিলিকে কেন্দ্র করেই তৈরি হয়েছে সিনেমার গল্প। আবেগকে আবর্তিত করে নির্মিত সিনেমাটিতে কণ্ঠ দিয়েছেন অ্যামি পোহলার, মায়া হক, টনি হেল, লিজা লাপিরা সহ আরও অনেকে।
Oh my God.
বিশ্বজুড়ে চলছে অ্যানিমেটেড সিনেমার জয় জয়কার। এই সফলতা ধরে রাখতেই মুক্তি দেওয়া হয়েছে animated action adventure cinema Ultraman Rising. Ken Sato একজন সুপারস্টার বেসবল প্লেয়ারের জাপানে ফিরে আসার গল্পকে নিয়েই নির্মিত হয়েছে সিনেমাটি। আমেরিকান অ্যানিমেটর ও শিল্পী শ্যানন টিন্ডাল নির্মাণ করেছেন এটি।
There once was a queen by the name of Catherine Parr.
এছাড়াও হিস্টোরিক্যাল Drama ফায়ারব্র্যান্ড সিনেমাটিও মুক্তি পেয়েছে, যেখানে অত্যাচারী রাজা হেনরি অষ্টমের ষষ্ঠ স্ত্রী ক্যাথরিন পার্কের গল্প বলা হবে। সিনেমাটি পরিচালনা করেছেন ব্রাজিলিয়ান পরিচালক ও visual artist Karim Ainouz.
This is it.
Dark comedy O anthology ঘরানার Cinema কাইন্ড অফ কাইন্ডনেস এসেছে প্রেক্ষাগৃহে। সিনেমাটি ৭৭তম কান চলচ্চিত্র উৎসবে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছিল। সিনেমায় অভিনয় করেছেন এমা স্টোন, জেসি প্লেমন্স উইলিয়ামস সহ আরও অনেকে। পরিচালনা করেছেন ইয়োগার্স ল্যান্থিমোস।
Don't ride like Daddy did.
অন্যদিকে বড় বাজেটের Cinema ছাড়াও বেশ কিছু Cinema ছোট পরিসরে মুক্তি দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Just the Two of Us, Ride O ghost light. হলিউডের প্রেক্ষাগৃহগুলোতে দর্শক ফেরাতে মুক্তি দেওয়া হচ্ছে একের পর এক নতুন Cinema. এখন দেখা যাক এই সিনেমাগুলো আবার প্রেক্ষাগৃহে দর্শক টানতে পারে কিনা। Mario Sen, Showbiz Tonight.